সানাকে নিয়ে পুলিশ। লন্ডনের হোটেলের দরজা খুলতেই হতবাক সৌরভ গাঙ্গুলী, বিধ্বস্ত মা ডোনা গাঙ্গুলী। সানা থাকেন বিদেশে, লন্ডনে থেকে তিনি পড়াশোনা করেছেন, তারপর সেখানেই একটি বেসরকারি সংস্থায় কর্মরত। প্রায়শই দেখা যায় জি বাংলার দাদাগিরির মঞ্চে সৌরভ গাঙ্গুলিকে তার পরিবার নিয়ে কথা বলতে। এবার একটি ঘটনা উল্লেখ করলেন সৌরভ গাঙ্গুলী। সেই ঘটনাটি শোনা মাত্রই অবাক হলেন অনেকেই। মেয়ের কীর্তিতে চমকে উঠলেন সৌরভ। লন্ডন শহরে মেয়ে বউকে নিয়ে গিয়ে হোটেলে উঠেছিলেন সৌরভ। সৌরভ তখন টেস্ট ম্যাচে ব্যস্ত। ছ বছরের ছোট্ট সানাকে নিয়ে একাই বেড়াতে বেরিয়েছিলেন ডোনা। হঠাৎই মায়ের হাত ছেড়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে হারিয়ে যায় সানা। তারপর কি হয় তাই জানিয়েছেন সৌরভ গাঙ্গুলী দাদাগিরির মঞ্চে। সৌরভ গাঙ্গুলির কথায়, ওর মা আর ওকে খুঁজে পাচ্ছে না। এবার সানা পুলিশকে গিয়ে বলেছে আমার মা হারিয়ে গেছে। এমন বুদ্ধি মেয়ের, এটা বলেনি যে আমি হারিয়ে গেছি। তারপর বিকেলে আমি টেস্ট ম্যাচ খেলে হোটেলে এসেছি। হঠাৎ আমার ঘরে ঠকঠক করে টোকার আওয়াজ, দেখি পুলিশ, পাশে সানা। ভাবছি ও আবার কি করলো। পুলিশ জানালো মেয়ে বলছে মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মা হারিয়ে গেছে। সানা নিজেই পুলিশকে বলেছে ও কোথায় থাকে, পুলিশ ওকে পৌঁছে দিয়েছে। আর ওর মা ওদিকে মেয়েকে খুঁজেই চলেছে। আমাকে ফোন করে বলছে শিগগিরই নিচে নেমে এসো, মেয়েকে কোথাও পাচ্ছি না। তারপর সৌরভ ডোনাকে জানান মেয়ে ঠিক আছে, খেলা করছে আমার পাশে বসেই। দু হাজার সাত সালের ঘটনা। আদুরে মেয়ে সানার কাণ্ডে স্তম্ভিত এবং গর্বিত বোধ করেন সৌরভ গাঙ্গুলী। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।